সকাল সকাল মেয়েকে নিয়ে গিয়েছিলাম সূর্যের হাসি ক্লিনিকে টিকা দিতে। এই সময়টা প্রতিটা মায়ের জন্য খুবই কষ্টের। বাচ্চাকে যখন সুইটা ঢুকায়, প্রত্যেকটা মারই আমি জানি মনে হয় যে এই সুইটা নিজের কলিজায় যেয়ে ছেদ করে। আমার মনে হয় না যে আমার মেয়ের প্রথম দুইটা টিকার কথা আমি কোনোদিন বলতে পারবো। একদম প্রথম টিকাতে আমার মেয়েকে চারটা ইঞ্জেকশন দিয়েছিল। আমি যে কি কান্না করছি সেটা আমিই জানি। আজকে দুপুরের রান্নাটা আমিই করেছি। আমি রেগুলার রান্না না করলেও আমার কিন্তু রান্নার হাত অনেক ভালো। হুটহাট রান্না করার পরেও রান্না অনেক ভালো হয়ে যায় কিভাবে যেন। আজকে ঢেঁড়স ভাজি করেছিলাম, সাথে মাংস এবং ডাল। দুপুরের একদম সিম্পল খাবার। আজকে আমাদের উত্তরা শোরুমে লাইভ আছে, সো ঝটপট রেডি হয়ে নিব। অ্যান্ড আমি রীতিমতো কনফিউজ যে এই দুইটা কাপ্তানই এত বেশি সুন্দর যে আমি কোনটা পরবো। আমি ঝটপট করে রেড প্রিন্টের এই কাপ্তানটা পরে নিলাম। আর এই কাপ্তানগুলো কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনে বানানো। কাপ্তানগুলোর ফেব্রিক কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির ফেব্রিক দিয়ে বানানো, সামারের জন্য একদম পারফেক্ট। আজকে উত্তরে যেতে বেশি টাইম লাগেনি, একদম ঝটপট চলে এসেছিলাম ঠিক সন্ধ্যার কিছুক্ষণ আগে। এই তো জমজম টাওয়ার থেকে আমার শপের এন্ট্রি গেটটা দেখা যাচ্ছে বেস্ট বাইয়ের দোতলায়। ফুজি ফিল্মের পাশের দোকানটাই হচ্ছে বিগ ল্যাম্প বাই সাফরিনের শপ। অ্যান্ড আমাদের এই বিল্ডিংটায় কিন্তু একটা ব্যাংকও আছে, সীমান্ত ব্যাংক। জমজম টাওয়ার থেকে স্কোয়ারে যাওয়ার যে রোডটা, এটার ঠিক অপোজিটে একদম মেইন রোডের সাথেই কিন্তু আমাদের বিগ ল্যাম্প বাই সাফরিনের দ্বিতীয় শোরুমটা পড়েছে। তোমাদের এখন একটা গুড নিউজ দিই, আমাদের ঈদ সেল কিন্তু শুরু হয়ে গেছে প্রত্যেকটা শোরুমেই। শোরুম থেকে পারচেস করলেই তোমরা হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাবে। পাশাপাশি আরেকটা নিউজ দিই, এই যে কাপ্তান, হিজাব, এগুলো কিন্তু আমাদের তিনোটা শোরুমেই অ্যাভেলেবেল। হ্যাঁ, কাপ্তানগুলো কিন্তু তোমরা শোরুম থেকেই পারচেস করতে পারবে। আর এই লং জার্সি কটন হিজাবগুলো কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পাবে। উত্তরা গেলে আমি কখনোই বারোটার আগে বাসায় আসতে পারি না, মাঝে মাঝে তো দেড়টাও বেজে যায় রাস্তায় জ্যাম থাকলে। আজকে কেন জানি খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম ফালুদা ট্রাই করি। একটা মজার বিষয় শেয়ার করি, নতুন নতুন জিনিস ট্রাই করতে আমার না অনেক ভালোই লাগে, কারণ আমার তেমন কোনো প্যারাই নিতে হয় না। কাটাকুটার অপশনগুলো আমি টোটালি পাভেলের হাতে দিয়ে দিই। ও এত সুন্দর করে কেটে দেয় আমাকে, আমি আসলেই অবাক যে একটা ছেলে মানুষ এত সুন্দর করে কাটতে পারে। এই ফ্রুটসগুলো কিন্তু ওই আমাকে সুন্দর করে কেটে দিয়েছে। ইনফ্যাক্ট ও আমাকে কখনো কাটাকুটা করতে দেয়ও না, কজ আমি এত অস্থির মানুষ, এত ঝটপট কাটি, ও রীতিমতো ভয়ে থাকে যে আমি নাকি আবার হাত কেটে ফেলি। এই জন্য কখনো যদি কোনো কিছু খেতে চাই, ফল ফ্রুটস ওই কেটে দেয়। আর সে যদি বাসায় না থাকে তাহলে আমার শ্বশুর কেটে দেয়। আমার শ্বশুরও কাটা কোটার দিক দিয়ে একদম এক্সপার্ট।